কোনো নেয়ামত পেয়ে খুশি হয়ে যাবে, তখন আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে। আর বান্দা যদি শুকরিয়া যদি আদায় করে, আমি আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিদেরকে দুইটা পুরস্কার দান করে দেব। এক নাম্বার পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা ইব্রাহিম 13 নম্বর পারা 15 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইনে সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতের শেষের অংশে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বুল আলামিন জানিয়েছেন, বান্দা যদি আমি আল্লাহ যদি শুকরিয়া যদি আদায় করে, আমি আল্লাহ তাআলা এক নম্বরে বান্দা নিয়ামতটাকে আমি আল্লাহ বহু গুণে বৃদ্ধি করে দিব। সুবহানাল্লাহ বলেন। 2 নাম্বার পুরস্কার হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানব জীবনের চূড়ান্ত গন্তব্য দুইটা। আমাদের মৃত্যুর পরে আমাদের গন্তব্য দুইটা হবে পৃথিবীর মানব গোষ্ঠীর। একটা গন্তব্য হচ্ছে জাহান্নাম, আরেকটা গন্তব্য হচ্ছে জান্নাত। আল্লাহ তাআলা বলেন, যারা নাকি পৃথিবীতে শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তাআলা বলছি তাদেরকে কিয়ামতের দিন জাহান্নামের আযাব থেকে বাঁচিয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম ওয়া কানাল্লাহু শাকিরান আলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা নিসা 5 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইনে সূরা নিসার 147 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি আমি আল্লাহর কৃতজ্ঞতা যদি আদায় করো এবং সত্যিকার ভাবে যদি ঈমান যদি আনতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাকে আযাব দিয়ে কি করব? তোমাকে আমি আল্লাহ জাহান্নামের আযাব থেকে মুক্ত করে দিব। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা শুকরিয়া আদায় করলে দুইটা পুরস্কার পেলাম। এছাড়া আপনি আপনার জীবনের যত জায়গায় শুকরিয়া আদায় করেন না কেন, কিয়ামতের দিন মিজানের পাল্লা যদি ভারী যদি করতে চান, সহিহ মুসলিমে এসেছে, কিতাবুত তাহারাতে এসেছে, হাদিস নাম্বার 422 নাম্বার হাদিস। আল্লাহর হাবিব বলেন, ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান। বান্দা যদি শুকরিয়া যদি আদায় যদি করতে পারে, কিয়ামতের দিন মিজানের পাল্লাটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এবার আসুন, কোরআনের অনুষ্ঠানে যেহেতু আমরা এসেছি, আমাদের কিছু দায়িত্ব এবং কর্তব্য আছে। কি দায়িত্ব এবং কর্তব্য? কোরআনের অনুষ্ঠানে বসতে হলে দুইটা নীতি মানা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আরাফ 9 নম্বর পারা 15 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইনে সূরা আরাফের 204 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমাদের সামনে কোরআন পাঠ করা হয় তখন তোমাদের দায়িত্ব হবে দুইটা নীতি মানা লাগবে। এক নম্বরে ফাসতামিউ লাহু, মনোযোগ দিয়ে শোনা লাগবে। দুই নাম্বার দায়িত্ব হবে চুপ থাকা লাগবে, ওয়ানসিতু। এই দুইটা নীতি যদি মানতে যদি পারো, আমি আল্লাহ বলছি লাআল্লাকুম তুরহামুন, তাহলে সমস্ত রহমত আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে নাজিল করে দিব। সুবহানাল্লাহ। এবার মানুষ যদি আল্লাহ তাআলাকে যদি প্রশ্ন করে, আল্লাহ রাব্বুল আলামিন, আমরা দুইটা নীতি কোরআন অনুষ্ঠানে বসবো, দুইটা নীতি মেনে বসবো, এরপর আমাদের কাজ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা জুমার 23 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইনে সূরা জুমারের 18 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নাকি কোরআনের অনুষ্ঠানে বসবে, বসার পরে এরপরে কোরআনের কথাগুলা মনোযোগ দিয়ে শুনবে, শোনার পরে তাদের দায়িত্ব হবে ফায়াত্তাবিউনা আহসানা, এখান থেকে ভালো ভালো কথাগুলা তারা অনুসরণ করবে। বান্দাবান্দি যদি কোরআনের কথাগুলা যদি অনুসরণ যদি করতে পারে, আমি আল্লাহ বলছি উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আমি আল্লাহ তাআলা তাদেরকে পৃথিবীতে সত্যের পথ, হেদায়েতের পথ দেখিয়ে দিব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সেজন্য আমাদের কোরআনের অনুষ্ঠানে আমাদেরকে চুপ থেকে মনোযোগ দিয়ে শোনা লাগবে। পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ নিয়ামত কোরআন কারীম কেন দিলেন আমাদেরকে? তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে চারটি সফলতার মানদণ্ডে পৌঁছানোর জন্য দিয়ে দিলেন। চারটি সফলতা কি? দুইটা সফলতা পৃথিবীর মুসলিম অমুসলিম সবাই পাবে, আর দুইটা সফলতা শুধুমাত্র মুমিনরা পাবে, যারা নাকি ঈমান এনেছে তারা পাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানব মণ্ডলী, হে পৃথিবীর মানব সমাজ, শোনো, আমি আল্লাহ কি বলছি। আল্লাহ এখানে ইয়া আইয়ুহাল মুসলিমুন বলেন নাই, আল্লাহ এখানে ইয়া আইয়ুহাল মুমিনুন বলেন নাই, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানব সমাজ শোনো, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে একটা প্রেসক্রিপশন, একটা উপদেশ এসেছে, সেটার নাম হচ্ছে কোরআন। এই কোরআন তোমাদের উচিত। এই কোরআনের এক নাম্বার নিয়ামত হচ্ছে, তোমরা যদি দুনিয়া জীবনে যদি সফলতা যদি পেতে চাও, মুসলিম অমুসলিম তোমরা সবাই যদি সফলতা যদি পেতে চাও, তাহলে এই কোরআনের প্রেসক্রিপশন, আমি আল্লাহর দেওয়া এই কোরআনের উপদেশগুলো অনুসরণ করা লাগবে। আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনটাকে সফল বানিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা সফল বানাবেন বলছেন। মুসলিমদের জীবন সফল হবে, কিন্তু অমুসলিমদের জীবন কিভাবে সফল হবে? আমি উদাহরণ দিচ্ছি। এই রামগতি বাজারে অনেক ব্যবসায়ী আছেন, ওনাদের মধ্যে অনেক হিন্দু ব্যবসায়ী আছে। হিন্দু ব্যবসায়ীদের জন্য কোরআন কিভাবে প্রেসক্রিপশন বা উপদেশ হবে? আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীতে কোনো ব্যক্তি যদি ওজনে যদি কারচুপি করে, ওজনে যদি কম দেয়, কম বেশি যদি করে, তাহলে আল্লাহ তাআলা বলছেন, রামগতি বাজারে কোনো হিন্দু দোকানদার যদি ওজনে যদি কম দেয়, বাকি অন্য হিন্দুরা যদি দেখে, তাহলে তাকে বাধা দিবে। কোরআন বলছে, শোনো, তাকে বাধা দিবে তো তোমরা পরে। আমি আল্লাহ বলছি, শোনো, এই কোরআন এমন একটা উপদেশ, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা মুতাফফিফিনের প্রথম 1 এবং 2 নম্বর আয়াত, রব্বুল আলামিন বলেন, ধ্বংস হোক ওই ব্যক্তি যে ওজনে কম দেয়। আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন, যারা মানুষদের থেকে নিতে নেয় বেশি, মানুষদেরকে দিতে দেয় কম। আল্লাহ তাআলা বলছেন, তুমি হিন্দু হও, মুসলিম হও, যে হও না কেন, যে ধর্মের লোক হও না কেন, আমি আল্লাহ বলছি, তুমি যদি ওজনে যদি কম যদি দাও, তোমার জীবনটা আমি আল্লাহ তাআলা ধ্বংস করে দিব। আরেকটা উদাহরণ দিচ্ছি, কোরআন অমুসলিমদের জন্য কেন উপদেশের বাণী? আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীতে যদি সফল যদি হতে চাও, আমাদের রামগতিতে অনেক হিন্দু ফ্যামিলি আছে, কোন একটা নম্র ভদ্র ফ্যামিলির ছেলে যদি মাদকাসক্ত যদি হয়, অন্য ফ্যামিলির লোকেরা বলবে, তার পিতাকে বলবে, তোমার ছেলের কারণে আমার ছেলেরাও কিন্তু খারাপ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন, শোনো, মুসলিম অমুসলিমদের সবার জন্য মাদক নিষিদ্ধ, মাদক সবার জন্য ক্ষতিকর, আর এগুলো হচ্ছে শয়তানের কাজ। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ তাআলা বলছেন, মাদক হচ্ছে শয়তানের কাজ। মদ পান করা, মাদক দ্রব্য গ্রহণ করা, এগুলো হচ্ছে শয়তানের কাজ। আমার ভাইয়েরা, কোরআন আমাদের শুধুমাত্র মুসলিমদের জন্য উপদেশ নয়, আমাদের মুসলিমদের জন্য প্রেসক্রিপশন নয়, মুসলিম অমুসলিম সবার জন্য এসেছে এটা। হুদাল্লিন্নাস, সবাইকে সঠিক পথ দেখায়। যে সঠিক পথে ফিরে আসে, যে সঠিক পথে ফিরে আসে, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করে দেন। সুবহানাল্লাহ বলেন। 2 নম্বরে, পৃথিবীর সকল মানুষের জন্য এই কোরআন হচ্ছে অন্তরের ডাক্তার। ওয়াশিফাউল লিমা ফিস সুদূর, এটা হচ্ছে অন্তরের ডাক্তার। আমি আমার বাস্তব অভিজ্ঞতাতে আমি অনেক দেখেছি, অনেক হিন্দু বুক ভরা হৃদয় নিয়ে এসেছে, বুকে অনেক কষ্ট নিয়ে এসেছে, আসার পরে কোরআনের মাহফিলে এসেছে, কোরআন তেলাওয়াতে শুনে তার চোখ দিয়ে পানি পড়তেছে। সুবহানাল্লাহ বলেন। এটা হচ্ছে কোরআনের মুজিজা। কোরআন হচ্ছে অন্তরের ডাক্তার। সে মুসলিম হোক অমুসলিম হোক, কোরআন তেলাওয়াত শুনলে এমনিতে তার চোখের পানি এমনিতে আসবে। শেখ আব্দুর রহমান আস-সুদাইস হাফিজাহুল্লাহ, আমাদের বাংলাদেশে অনেক বড় বড় কারি সাহেবগণ আছেন, কারি আহমদ বিন ইউসুফ আল আজহারি হাফিজাহুল্লাহ, ওনাদের তেলাওয়াতটা অনেক অমুসলিমরা যখন শোনে তাদের চোখ দিয়ে পানি পড়ে। শুধু মুসলিমদের চোখ দিয়ে পানি পড়ে তা নয়, অমুসলিমদের চোখ দিয়েও পানি পড়ে। আমার দেশে একজন পরিচিত মুফাসসির ছিলেন, তিনি আল্লাহর কাছে চলে গিয়েছিলেন, আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ। উনি যখন তেলাওয়াত করতেন কোরআনের পাখি মনে হতো। ওনার তেলাওয়াত শুনে মুসলিম হোক অমুসলিম হোক সকলের চোখ দিয়ে পানি পড়তো, ঠিক কি না? আল্লাহ তাআলা বলেন 2 নম্বরে, পৃথিবীর মুসলিম অমুসলিম সকলের জন্য এই কোরআন হচ্ছে অন্তরের ডাক্তার। এবার আসুন, মুসলিমদের জন্য অন্তরের কেন ডাক্তার? অন্তর এমন একটা বিষয়, আপনার অন্তরটা যদি ভালো যদি না যদি হয়, দেহের কোনো লাভ নাই।
রাস্তার মধ্যে ফিটনেসবিহীন যত গাড়ি চলুক না কেন, এই গাড়িগুলাকে অবৈধ ঘোষণা করবে। ট্রাফিক পুলিশ এটাকে তুলে দিবে, ফিটনেসবিহীন গাড়িগুলাকে তুলে দিবে। ঠিক একই কায়দায় আপনার এই দেহটা যদি কিয়ামতের দিন যদি জান্নাতে যদি যেতে চায়, অন্তর যদি ভালো যদি না যদি হয়, ফিটনেসহীন যদি হয়, তাহলে কিন্তু আপনার এই দেহটা জান্নাতে যাবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুশ শুআরা 88 এবং 89 নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, রব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন ধন সম্পদ সন্তান সন্ততি কোনো কাজে আসবে না। যে ব্যক্তি আল্লাহর আদালতে আল্লাহর কাছে প্রশান্ত আত্মা নিয়ে চলে আসবে, কেবলমাত্র সেই ব্যক্তি মুক্তি পাবে। ঠিক কিনা বলেন? তাহলে কোরআনে কারীমের দুইটা উপদেশ জানলাম, দুইটা নিয়ামত জানলাম। একটা হচ্ছে কোরআন আমাদের জন্য হচ্ছে উপদেশ, আমাদের জন্য প্রেসক্রিপশন। 2 নাম্বার হচ্ছে এই কোরআন হচ্ছে অন্তরের ডাক্তার। এটা পৃথিবীর মুসলিম অমুসলিম সবার জন্য, সকলের মন ভালো করে দিবে। আর বাকি রয়েছে দুইটা, এই দুইটা শুধুমাত্র মুমিনরা পাবে, মুমিনরা কিয়ামতের দিন পাবে। আল্লাহ তাআলা বলেন, মুমিনরা যদি পৃথিবীতে যদি এই দুইটা যদি ফলো যদি করে, তাহলে এই দুনিয়ার জীবন তাদের সফল হবে এবং কিয়ামতের পরকালীন জীবনটাও সফল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সেই দুইটার মধ্যে এক নাম্বার হচ্ছে হুদা। এই কোরআন এমন একটা কিতাব, যে কিতাবটা মানুষের জন্য পথ প্রদর্শক। সুবহানাল্লাহ বলেন। আপনি পৃথিবীতে চলতে গেলে অনেকগুলো রাস্তা পাবেন, অনেক বাঁকা রাস্তা পাবেন, সোজা রাস্তা আপনি পাবেন না। সমুদ্রের মধ্যে যখন নাবিকরা যখন জাহাজ চালায়, তখন তারা বিভিন্ন সড়ক নিয়ন্ত্রণ করতে পারে না, কোথায় যাচ্ছে, কোন জায়গায় যাবে, এটা তারা নিয়ন্ত্রণ করতে পারে না। আকাশে যে তারকাগুলো আছে, এই তারকাগুলো দেখে দেখে তারা গতিপথ নির্ণয় করে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আলাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইর। পৃথিবীতে অনেক বাঁকা পথ আছে, সোজা রাস্তা দেখিয়ে দেওয়ার দায়িত্ব একজন নিয়েছেন, তিনি কে? আরেকটু আওয়াজ দিয়ে বলুন, তিনি কে? আওয়াজ হয় না, তিনি কে?
আল্লাহ তাআলা বলেন, ওয়াহুদান, এই কিতাবটা হচ্ছে পথ প্রদর্শক। আপনি পৃথিবীতে চলতে গেলে অনেকগুলা মত পাবেন, অনেকগুলা পথ পাবেন, ধর্মনিরপেক্ষতা মতবাদ পাবেন, শয়তানের তৈরি করা অনেকগুলা পথ পাবেন, অপরাজনীতি পাবেন, বাম রাজনীতি পাবেন, আপনাকে অনেকগুলা পথ পাবেন, আপনার সামনে আপনাকে বাধা দেওয়ার জন্য আসবে। কিন্তু আপনি যদি কোরআনকে যদি ফলো যদি করেন, এই কিতাব এমন একটা কিতাব যেটাকে আপনি ফলো করলে সোজা রাস্তা দেখিয়ে আপনাকে জান্নাতে নিয়ে পৌঁছিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। এখন আপনি সোজা রাস্তাতে চলতে হলে আপনাকে লাইট লাগবে। আমরা দুনিয়াতে রাতের বেলায় চলার জন্য আমরা লাইট ব্যবহার করি, লাইট লাগবে। এখন আপনি জান্নাতের রাস্তা যাবেন, জান্নাতের রাস্তা তো সাধারণ কোনো রাস্তা না, সে জান্নাতের রাস্তায় চলতে হলে লাইট লাগবে। আল্লাহ তাআলা বলেন, সেই লাইটটা কি? ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সেই লাইটটা হচ্ছে কোরআন, হুদান ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এখানে রহমত শব্দটির অনেকগুলো অর্থ হয়। রহমত মানে রহমাতান, রহমত, অনুগ্রহ, দয়া, ভালোবাসা। তাফসীর কারকরা আয়াতের ব্যাখ্যায় লিখেছেন, এখানে রহমাতান শব্দটির অর্থ হচ্ছে আলো। এই কিতাব এমন একটা কিতাব, জান্নাতের পথে চলার জন্য আপনার সামনে যত অন্ধকার আসবে, জুলুমাতের যতগুলো অন্ধকার আসবে, সে অন্ধকারগুলোতে এই কিতাবটা লাইট জ্বালিয়ে সরাসরি আপনাকে জান্নাতে নিয়ে পৌঁছিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা এবার নবীজিকে বলছেন, হে নবী, চারটা নিয়ামত পৃথিবীর সমস্ত মানুষকে দিলাম, দুইটা পৃথিবীর সকল মানুষকে দিলাম, আর দুইটা দিলাম আমি আল্লাহ তাআলা শুধুমাত্র ইমানদারদেরকে। এটা আমি আল্লাহ কিসের ভিত্তিতে দিয়েছি জানেন নাকি? কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহু আকবার বলেন। আরেকটু আওয়াজ দিয়ে বলুন না আল্লাহু আকবার। আরেকটু আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। আমার আলোচনায় কথা বলা লাগবে, লোক যাই থাকুক কথা বলা লাগবে। ইনশা বলেন, ইনশা। আরেকটু আওয়াজ দিয়ে বলুন ইনশা। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আমি আল্লাহ যে চারটা নিয়ামত দিয়েছি, এই চারটা নিয়ামত হচ্ছে বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি। এই চারটা নিয়ামত আমি আল্লাহ তাআলা অনুগ্রহ এবং দয়ার মাধ্যমে পৃথিবীর মানুষকে দিয়েছি। সুবহানাল্লাহ। সুতরাং এই কোরআন যারা পাবে, ফাবিযালিকা ফালইফরাহু, এই কোরআন পাওয়ার কারণে তাদের আনন্দ করা উচিত। কেন আনন্দ করবে? হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ তাআলা বলেন, তামাম পৃথিবীর মানুষ যা রিসিভ করে, যা কিছু অর্জন করুক না কেন, সকলের সকল কিছুর চাইতে যারা নাকি কোরআনকে গ্রহণ করবে, তারাই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। এবার আসুন আজকের আমার আলোচ্য বিষয়ের মধ্যে আসি। আমি এতক্ষণ ভূমিকায় অনেকগুলো কথা বলেছি। আমার আলোচনার মূল বিষয় হচ্ছে রিজিক। চারটি পয়েন্টে আলোচনা করব ইনশা, বলেন ইনশা। রিজিক নিয়ে আমি চারটি পয়েন্টে কথা বলবো। 1 নম্বরে।